লন্ডনের প্রাণকেন্দ্রে প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা ভ্যালেন্টাইন্স পার্কে অনুষ্ঠিত হল চট্টগ্রাম সমিতি ইউকের বার্ষিক পিকনিক। গতকাল রবিবার যুক্তরাজ্যে বসবাসরত কয়েক শতাধিক চট্টগ্রামবাসী মিলিত হন এই প্রাণবন্ত আয়োজনে। সবাই ঘরে তৈরি নানা স্বাদের পিঠা ও ঐতিহ্যবাহী খাবার নিয়ে উপস্থিত হন। দুপুরে পরিবেশন করা হয় চমৎকার খাবারের আয়োজন।
সুপ্রিয় দর্শক, C for Chatga পেজের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা। আজকে চট্টগ্রাম সমিতি ইউকের প্রতি বছরের মতো একটা বার্ষিক পিকনিক অনুষ্ঠিত হলো লন্ডনের ভ্যালেন্টাইন্স পার্কে। প্রায় এখানে তিন শতাধিক মানুষ উপস্থিত হয়েছেন এবং এই পিকনিকের মধ্যে তারা বিভিন্ন খেলাধুলার আয়োজন করেছে। আপনারা দেখতে পাচ্ছেন ভলিবল খেলা, বাচ্চাদের বিভিন্ন ধরনের গেমস এবং দুপুরের খাবার ব্যবস্থা, এবং সবাই ওয়ান ডিশ পার্টির মতো করে বাসা থেকে নানা রকম সুস্বাদু খাবার বানিয়ে নিয়ে এসেছে পার্কে এবং এই খাবারগুলোকে আপনারা সবাই এনজয় করেছে সবাই। এবং এই চট্টগ্রাম সমিতি তিরিশ বছরের পুরনো একটা সংগঠন হিসেবে তারা এই বছর আরও বিভিন্ন ইভেন্টে তারা অংশগ্রহণ করছে।
ছোট বড় সবার জন্য ছিল নানা খেলাধুলার আয়োজন, ভলিবল, ফুটবল সহ আরও অনেক কিছু। দিনের শেষে বিজয়ীদের মাঝে বিতরণ করা হয় পুরস্কার।
আসসালামু আলাইকুম। আসলে আজ এন্টে চট্টগ্রাম সমিতি ইউকের পিকনিকও তাই খুব ভালো লাগে, খুব এনজয় লাগে দেখি এরা ব্যাগুন যে একত্র ওই ওই ব্যাগুনে নাস্তা পানি বানাই নি, বিরিয়ানিও খুব মজাই, খুব বাইরে ভালো লাগে। বাচ্চালো প্রোগ্রাম আছে, খেলের ব্যাগুনে এনজয় করার খুব মানে লাভলি পার্ক মধ্যে আয়োজন করেন। আশা করি প্রত্যেক বছর এই সুন্দর সুন্দর পিকনিক হইব চট্টগ্রাম সমিতি ইউকে তুল।
চট্টগ্রাম সমিতির তিরিশ বছর পূর্তি উপলক্ষে গৃহীত বিভিন্ন কার্যক্রম তুলে ধরেন সংগঠনের চেয়ারপারসন জনাব নাজিম উদ্দিন। সংক্ষিপ্ত বক্তব্য রাখেন সাধারণ সম্পাদক মৌসুমী চৌধুরী জয়া। শুভেচ্ছা বক্তব্য রাখেন সেলিম হোসাইন, নাসিরুল আজম, ওয়াহিদ পারভেজ, আব্দুল মান্নান, তাসলিমা খানম, শেলি নিজাম, ফোরকানুল কাদের, ইফতেখার চৌধুরী, হাবিবুর রহমান, আফসার উদ্দিন, আলমগীর খান, ইকবাল খান, সাইদুর রহমান, ব্যারিস্টার ফারজানা, ব্যারিস্টার জিন্নাত আলী সহ অনেকে।
Assalamu alaikum. So lovely to be gathered here today on this lovely sunny day to celebrate another union of our wonderful Chattogram Samiti. I think we've all, it's fair to say, had a wonderful time. We've had glorious weather, albeit a few drops of um, rain, but that did not stop us from having a great time. We've had great food, great company, and we've had um, a huge success of a day. So I wish everyone a wonderful summer and uh, ধন্যবাদ everyone.
এই পিকনিকটাতে, চট্টগ্রাম সমিতির পিকনিকটাতে আমি প্রথম আসছি। আমার ভালোই লাগছে। আমার অনেক আশেপাশে মানুষ দেখতে পাচ্ছি, আমাদের চিটংয়ের মানুষ আর চিটংয়ের এনভায়রনমেন্ট ভালোই লাগছে। যেমনটা বাংলাদেশে দেখেছি, এখন এখানেও তেমনটাই লাগছে।
বলো আসসালামু আলাইকুম, হ্যালো চাটগাঁবাসী। আজকেই আমার মেয়ের হচ্ছে এটা প্রথমবার আসা, গতবার এসেছিলাম একা, এবার আমার মেয়েকে নিয়ে এসেছি। ও I think সবচেয়ে ইয়াংগেস্ট মেম্বার হবে চাট চিটাগং সমিতির। আমাদের অনেক ভালো লাগতেছে।
খুব ভালো লাগে মাশাআল্লাহ। বৃষ্টিও পড়তেছে কিন্তু আর এখানে আলাদাভাবে এনজয় করছি and it's really nice and well done Chattogram Samiti.
আড্ডা, খেলাধুলা আর প্রাণের টানে এই দিনটি যেন পরিণত হয়েছিল বিলেতে এক টুকরো চট্টগ্রাম। সবশেষে অংশগ্রহণকারীদের আন্তরিক ধন্যবাদ জানিয়ে ভবিষ্যতে সমিতিকে আরও শক্তিশালী ও গতিশীল করার আহ্বান জানান চেয়ারপারসন নাজিম উদ্দিন। চট্টগ্রাম সমিতি ইউকে প্রবাসে চট্টগ্রামের গৌরবময় ঐতিহ্যকে ধরে রাখার এক নিরলস প্রচেষ্টা।
এখানে আমরা চিটাগাংয়ের পিকনিক, অনেক মানুষ এসেছে, সবার সাথে একসাথে গল্প করছি, খাচ্ছি, মজা করছি, খুব ভালো লাগছে।
Today had really fun. We had um, there's a picnic, there's lots of nice food. We even saw Mickey Mouse and got some balloons.
আজ এর পিকনিকত আয়েরা আরা হিদি আসলে ফাড়াফাড়ি বহুত জমজমালার, বহুত ভালার।
আমরা সবাই আসছি চিটাগাং সমিতির এই পিকনিকটাতে। এটা খুবই সুন্দর অ্যারেঞ্জমেন্ট হয়েছে আর আমরা খুবই এনজয় করতেছি।
ঠিক আছে ভাই, আর আর বন্ধু তো হই আর খুবই খুশি হয়ে ভাই, বহুত সুন্দর করে করছেন অ্যারেঞ্জমেন্ট প্রতিবারের মতো। আর হনুমানের নয় কিন্তু এই পিকনিক এখন বাদ নদী।
তিরিশ বছর পূর্তি উপলক্ষে চিটাংবাসীর গর্ব চট্টগ্রাম সমিতি ইউকের আয়োজনে প্রতি বছরের মতো এবারও আমরা পিকনিক ইন the park করলাম। শত শত মানুষ আসছে এটে, এটা ফুটবল খেলা হইতে শুরু করি, ভলিবল এবং হরেক রকমের খেলা কম্পিটিশন লইয়ে হানা, হরেক রকমের হানা, পিঠা বিরিয়ানি সহ যত রকমের হানা আছে বেকিন এটা পাই। এবং ব্যাকুন বাচ্চে মহিলা অকল এবং মুরব্বী অকল ব্যাকুন মিলে যে পিকনিক, এই পিকনিক ব্যাপার চমৎকার। এই চমৎকার আয়োজনের লাই চট্টগ্রামবাসীরা যারা আসছি তারা আরা চট্টগ্রাম সমিতির পক্ষতুন অভিনন্দন এবং আন্তরিক মোবারক জানায়। আর সাথে সাথে প্রতি বছরের মতো আর আর সাপোর্ট করিবেন, স্পেশালি this ইয়ার আর তিরিশ বছর পূর্তি ইউরোপের বুকুত, মনে সম্ভবত বাংলাদেশের বাইরে পৃথিবীর বুকুত one of the oldest Chattogram সমিতি ইউকে, এবং ইবে সতর্ক থাকবেন এবং চট্টগ্রামবাসীর গর্ব হিসেবে আর দুনিয়ার মধ্যে দেখা দিন যে চট্টগ্রামের মানুষ যেটা যায় চট্টগ্রামের গর্বিত করে। Thank you.
মন ছুঁয়েছে। সুর শুধু সুর তুলেছে, আশা তো দেয়নি মন, শুধু মন ছুঁয়েছে, শুধু মন খুলেনি। সুর শুধু সুর তুলেছে।
একলা ঘরে থাকে না তোমার কাছে যাবো কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তোমার কাছে।